কলেজ ভর্তির একটি ভুলে নষ্ট হয়ে যেতে পারে একজন শিক্ষার্থীর 12 বছরের পরিশ্রম, অনিশ্চিত হয়ে যেতে পারে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ। তাই কলেজ ভর্তির ক্ষেত্রে কোনো প্রকার অবহেলা করা যাবে না। গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করতে হবে তোমার কোন কলেজে ভর্তি হওয়া উচিত, কোথায় ভর্তি হলে তুমি পৌঁছাতে পারবে তোমার অর্জিত লক্ষ্যে। তোমার মনে হতে পারে কলেজ ভর্তি এ আর কি এমন গুরুত্বপূর্ণ বিষয়, একটিতে ভর্তি হলেই হয়, পড়ালেখা তো নিজের কাছে। কিন্তু ঘটনা এরকমটি খুব কম সংখ্যক শিক্ষার্থীর ক্ষেত্রেই ঘটে, আর এটি মানুষের একটি ভাবনা মাত্র। আর এই একটি ভুল সিদ্ধান্ত এখন ছোট মনে হলেও ভবিষ্যতে এটি বড় আকার ধারণ করে, নষ্ট করে দেয় একজন শিক্ষার্থীর মনে থাকা সকল রঙিন স্বপ্ন। তাই তোমাকে কলেজ ভর্তির ক্ষেত্রে হতে হবে একটু সচেতন। যে কলেজে পড়াশোনা হয় না সে কলেজে শিক্ষার্থী খারাপ এমন নয়, বরং কলেজ খারাপ থাকার কারণে শিক্ষার্থী খারাপ হয়ে যায়। এটারও একটি কারণ আছে। কারণ হলো সঠিক পরিচর্যা। সঠিক পরিচর্যা না থাকার কারণে একটি ভালো শিক্ষার্থীও আস্তে আস্তে খারাপ হয়ে যায়। পরবর্তীতে এসএসসি পরীক্ষায় যেমন ভালো ফলাফল অর্জন করতে পারে না, তেমনি ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। তখন সে উপলব্ধি করতে পারে সে আসলে কোথায় ভুল করেছে। হ্যাঁ, এই কলেজ ভর্তির কারণে সে কিন্তু খারাপ শিক্ষার্থীর সাথে মিশে খারাপ যত দিক আছে সেগুলোর সাথে মিশে যায়, কিংবা খারাপ দিকগুলোর সাথে না মিশলেও তার পড়াশোনাটা ভালো শিক্ষার্থীর মতো হয় না, যেখানে ভালো কলেজের শিক্ষার্থীরা পড়াশোনা করে। এই কারণে কিন্তু সে এক পর্যায়ে গিয়ে যেমন এসএসসি পরীক্ষার ফলাফলটি খারাপ করে, তেমনি কিন্তু কোনো ভালো ভার্সিটিতেও চান্স পায় না, এবং ভালো ভার্সিটিতে যখন চান্স পায় না তখনই সে উপলব্ধি করতে পারে তার জীবনে সে কি হারিয়েছে এবং কি পেয়েছে। আর সেই জায়গা থেকেই কিন্তু তোমরা জানো যে একজন শিক্ষার্থী ঝরে পড়ে।
একটি ভালো কলেজ একজন শিক্ষার্থীকে কিছু দিতে পারুক আর না দিতে পারুক, সঠিক পরিচর্যার মাধ্যমে তাকে কোথায় যেতে হবে সেই কথাটা প্রতিদিন যেমন মনে করিয়ে দেয়, তেমনি সহপাঠীদের লক্ষ্য থাকে অনেক বড়, এবং এই সহপাঠীদের বড় বড় লক্ষ্য একদিন তার লক্ষ্যেও পরিণত হয়। আর সেই লক্ষ্য থেকে সে কিন্তু কোথায় তাকে যেতে হবে সেই স্বপ্নটা সে দেখে, এবং সেই জায়গা থেকে কিন্তু সেও একটু ভালো করে পড়াশোনা করে এবং সঠিক পরিচর্যার মাধ্যমে ভালো একটি জায়গায় যেতে পারে। আর একটি ভালো কলেজের সঠিক পরিচর্যার মাধ্যমে একটি খারাপ শিক্ষার্থীও ভালো শিক্ষার্থীতে পরিণত হয়, যেটা একটি ভালো কলেজ দ্বারাই সম্ভব। তাই কলেজ ভর্তির ক্ষেত্রে কোনো প্রকার অবহেলা করা যাবে না। এখন আসি ভালো কলেজ কোনগুলো। শুধু কি দেশের নামি দামি যেই কলেজগুলো আছে সেগুলো না, তোমার এলাকায়ও আশেপাশে খুঁজলে ভালো কলেজ পেয়ে যাবা, আর সেখান থেকেই একটি ভালো কলেজ বাছাই করে তোমাকে ভর্তি হতে হবে। আর সেই সিদ্ধান্তটা যদি সঠিকভাবে তুমি নিতে পারো তাহলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবা। এখন ভালো কলেজ চেনার যেই লক্ষণগুলো থাকে সেগুলো আমি বলে দিচ্ছি। ভালো কলেজ চেনার প্রধান লক্ষণ হচ্ছে প্রতিদিন ক্লাস হবে এবং শিক্ষার্থী চাইলেও সেই ক্লাসগুলো মিস করতে পারবে না, অর্থাৎ প্রতিদিন উপস্থিত থাকতে হবে। এরকম যে কলেজে আসে সেই কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করবা।
দ্বিতীয়ত বোর্ড রেজাল্ট অ্যানালাইসিস করবা। এখন বোর্ড রেজাল্ট অনেক কলেজ তাদের প্রভাব প্রবৃত্তি খাটিয়ে একটু ভালো করে ফেলে, সেটাও তোমরা বুঝতে পারবা। সেই কলেজগুলো তোমরা বাছাই করবা না, কারণ তোমাদের বোর্ড রেজাল্ট যদি তোমরা আশপাশ থেকে এনে ভালো করো তাহলে এটা তোমাদের অর্জিত না, কারণ তোমাদের এই বর্তমান যুগে, বর্তমান পৃথিবীতে তোমাদের জেনে বুঝেই কিন্তু কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে। তোমরা যদি অন্যের কাছ থেকে কোনো কিছু দেখে ভালো রেজাল্ট করো তাহলে সেটা তোমাদের জন্য ভালো নয়, বরং খারাপ। তো সেই জায়গা থেকে তোমাদের এই বিষয়টা অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে যে কোন কলেজ নিজের দক্ষতায় ভালো রেজাল্ট করতে পারে, সেই কলেজটাকে তোমাদের যাচাই বাছাই করে ভর্তি হতে হবে। তো এই ছিল আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এবং কলেজ ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হও এবং আমার কাছ থেকে কোনো তথ্য পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।